হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ট্যুরটা হচ্ছে রাবার বাগান এবং আনারস বাগান। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেলাম রাস্তা দিয়ে। আমরা চার পাঁচটা গাড়ি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে একদম রওনা দিচ্ছি। একদম সবাই স্পিডে চলে যাচ্ছি, কারণ রাস্তা অনেক দূরে। এখন আমরা মধুপুরের দিকে ঢুকছি, রাবার বাগানের রাস্তা দিকে। ও সামনে একটা মাইকো, সে একটা আটকে পড়ছে। যাই হোক, তারা ক্রস করে ফেলবো। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি রাবার বাগানের আশেপাশে, আমরা চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না। সামনের একটা ভিউ মনে হয় পাচ্ছি আমরা, সেটা কেমন দেখতে পাচ্ছেন আপনারা? একটু দোলামেলা, ও অসাধারণ। তবে রাস্তাঘাটে বের হলে দোলামোলা আপনারা খাবেন না, তা তো হয় না। এই যে দেখেন বন্ধু বান্ধব সাইডে দাঁড়ায় আছে দোলার জন্য। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা লাল লাল মাটি, লাল মাটি, লাল মাটি দোলামেলা সবাই খাচ্ছে। আমরা হ্যামলেট থাকার জন্য আমি বেঁচে গেলাম। আমার পিছনে যারা যারা পিছনে বসছে তারা একটু দোলামেলা বেশি খাচ্ছে, দেখে দেখতে পাচ্ছেন। আশেপাশে দেখেন কত সুন্দর আনারস বাগান। আবার সামনে, আবার একটু সামনে, একটু সামনে আমরা চলে যাব, সেখানে দেখতে পাবেন রাবার বাগান। রাবার বাগানটা আমরা আগে দেখবো ভালো করে কি কি আছে ওইখানে, আপনারা সবাই দেখতে থাকেন। এই যে আপনারা দেখেন একটা গাছ রাবার বাগান, সেটা রাবার রাবার গাছ। দেখেন কীভাবে কেটে কেটে রাবার তৈরি করছে বা তৈরি গাছ থেকে রাবার বের করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এটা একটা ছোট্ট বাগান, সামনে আরেকটু সামনে যাব, সেটা হয়তো আরো বড় একটা বাগান আমরা পেয়ে যাব। আপনারা একটু দেখতে থাকেন, আমার পাশে থাকেন। এই যে চলে আসছে আমরা, এটা অনেক বড়, অনেক বড় সেটা রাবার বাগান। সেই বাগানটা হচ্ছে এখানে অনেক আগের সালমান শাহ, শাকিব খান বা অনেক অনেক বিভিন্ন সিনেমা শুটিং হয় ওইখানে। ওইখানে নাটক বা শর্ট ফিল্ম বা শর্ট ভিডিও অনেক কিছু হয়। তবে আমরা একটু আগে দেখতে পাচ্ছিলাম ওইখানে কিছু শ্যুট হচ্ছে। যাই হোক, জায়গাটা খুবই অস্থির। জায়গাটা হচ্ছে আপনাদের ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া প্লাস মধুপুর দুইটা মাঝখানে পড়ে গেছে। যাই হোক, সেটা মানে ফুলবাড়িয়া পড়ছে, আবার একটু সামনে গেলে আবার রাবার বাগান। যাই হোক, রাবার বাগানটা আমাদের একটু আমি যে একটু মানে একটু মোটরসাইকেল নিয়ে একটু ভিতরে ঘুরে দেখলাম কেমন লাগলো। অস্থির একটা ভিউ পাচ্ছি আমি, অস্থির একটা মজা, অস্থির একটা ফিল, যেটা আসলে বলার মতো আপনাদের ভাষা নাই। খুবই ভালো লাগলো আমার কাছে। আপনাদের কেমন লাগলো সেটা একটু ভিডিও দেখতে পাচ্ছেন, সেটা একটু কমেন্টে জানান কেমন লাগলো। তবে ওইখানে সরাসরি না গেলে আপনারা বুঝবেন না। যাই হোক, একটু মোটরসাইকেল একটু ঘুরে ফিরে করলাম, খুবই ভালো লাগলো, খুবই খুবই ভালো লাগলো। আমরা এখন একটু যা বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আবার একটু একসাথে আমরা কিছু ছবি তুললাম। সেও ওরা একটু পিছনে আছে, আমি একা একা কিছু ছবি তুললাম। আবার একটু স্লো মোশন একটু ভিডিও নিচ্ছিলাম, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমি একটু ভিডিও নিব, এটা শর্ট ভিডিও নিয়েছিলাম।
যাই হোক, সামনে আবার একটু আমি চেষ্টা করব রাবার বাগানে একটা ডাল বা ডাল ভাঙার জন্য, যে চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন রাবার বাগানে একটু ডাল ডাল আমি ভেঙে দেখব সেটা কি আসলে কি রাবার বা রাবার বা কষ কি তৈরি হয় কিনা বা বের হয় কিনা, সেটা একটু ভালো করে দেখেন আপনারা। ও সত্যি আসলে এই যে কষ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাবার, সেই কষ দিয়ে আপনাদের রাবার তৈরি হয়। এখন আমরা চলে আসছি বানরের দেশে। দেখেন কতগুলা বানর, সেটা আসলে বাস্তবে না দেখলে আমি বুঝতাম না। আমার লাইফে এতগুলা বানর ফার্স্ট টাইম দেখলাম, খুবই সুন্দর লাগলো। রাঙ্গামাটি সাজে করলাম, কিন্তু এত এত বানর দেখি নাই। কিন্তু এখানে আইসা ময়মনসিংহ ফুলবাড়িয়া যে সেটা রাবার বাগান আইসা আমি এত এত বানর দেখলাম, খুবই ভালো লাগলো আমার কাছে। বানরগুলো দেখেন মানুষের সাথে একদম মিশে, আমাদের মোটরসাইকেল উপরে বানরগুলো উঠে বসে আছে, মানুষের সাথে সাথে একদম মিশে মিশে থাকছে, কিচ্ছু তারা কিছুই করে না। ছোটো বানর বড় বানর সবগুলো অনেক অনেক বানর আছে। তবে আসলে খুবই ভালো লাগলো বানরগুলো দেখে যে আমার বন্ধু বান্ধব সব ওখানে দাঁড়িয়ে আছে, আবার ওইখানে একটা বানর দাঁড়িয়ে আছে বা বসে কিছু কিছু খাচ্ছে। আমি চেষ্টা করব তোরে বানরটা কিছু খাওয়ার জন্য, দেখি আমার কাছে একটা আইসক্রিম আছে, দেখি আইসক্রিম খাই কিনা। আইসক্রিম খাবে, খাও খাও, কিন্তু আইসক্রিম সে খাচ্ছে না, সে আইসক্রিম খাবে না, সে চলে যাচ্ছে, সে আমাকে অবহেলা করলো। যাই হোক, বানরটা আইসক্রিম আইসক্রিম খাবে না। তারপর আমি একটু পিছন পিছন যাবো, দেখি বানরটা আবার আইসক্রিম খায় কিনা। আমি আবার যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, আমি বানরের পিছু গেলাম, বানরটা আইসক্রিম খাবে না। আবার আমার বন্ধু বান্ধব বলছে যে ওইখানে আমার স্থানীয় কিছু বন্ধু ছিল, ওরা বলতেছে বানর ইয়া বানরকে বেশি ইয়া করো না, পরে আবার আক্রমণ করবে বা কামড় মারবে, তার জন্য আমি আইসক্রিম দিলাম না, চলে আসলাম, কারণ দরকার নাই, সে আইসক্রিম খাবে না, ভালো কথা, সে যেমন আক্রমণ করে সে আমার খারাপ লাগবে। যাই হোক, এখন চলে যাবো আমি আনারস বাগানে। দেখেন আনারস বাগানে চলে আসছে আমরা, যে একদম পিওর মানে একদম ফ্রেশ, সেটাকে বলে ফ্রেশ আনারস। আমি একদম হাত দিয়ে দেখলাম, বাগানটা একটু ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। অনেক সুন্দর সুন্দর আনারস, অনেক অনেক বড় বড় বাগান আছে, কত সুন্দর আনারস, কত মজার আনারস। একটু আমরা আবার একটু আমি নিজের হাত থেকে দেখেন, আমি নিজের হাত থেকে আমি তুলে নিলাম বাগান, বাগান থেকে আমি আনারস তুলে নিলাম, খুবই ভালো লাগলো, খুবই ফিল একটা পাচ্ছি, খুব সুন্দর একটা ফিল পাচ্ছি বাগানটা। যাই হোক, খুবই একটা ভালো লাগলো, কারণ ফার্স্ট টাইম নিজের হাত থেকে আমি আনারস তুললাম বাগান থেকে। আবার বাগানের মালিক নিজে আমাদেরকে কেটে দিচ্ছে, আমরা সবাই মিলে খাবো। এত সুন্দর খুব টেস্ট, এত মানে আমরা যে বাজার থেকে কিনা খাই এত মজা পাই না, এত ফিল পাই না, ঠিক আছে। তবে বাগান থেকে আমরা খাচ্ছি তো, তাই মানে খুবই খুবই আমাদের কাছে এত মিষ্টি আনারস, এত মিষ্টি আনারস আমি কোনো সময় খাই নাই। আনারস খেয়েছি কিনে, কিন্তু এত মিষ্টি পাই না। কিন্তু এটা যে আমি কীভাবে বলবো সেটা। আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।